হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, টাইম অ্যান্ড ওয়ার্ক তুমি যে পরীক্ষায় দাও না কেন, WP দাও বা কেপি দাও, রেলওয়ে দাও বা আদার্স যে কোনো তুমি পরীক্ষা দাও, দেখবে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে কিন্তু প্রশ্ন আসে। আর যে ধরনের অঙ্ক আমাদেরকে বেশি করে প্র্যাকটিস করা উচিত, আমরা আজকে সেই ধরনের 5 থেকে 6টি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি আজকে ক্লাস। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রথম অঙ্ক দেওয়া আছে যে 15 জন লোক দৈনিক 8 ঘন্টা করে কাজ করে 21 দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে। দৈনিক 6 ঘন্টা করে 21 জন স্ত্রীলোক ওই কাজ করতে কতদিন সময় নেবে যদি 3 জন স্ত্রীলোক 2 জন পুরুষের সমান কাজ করে? যদি কন্ডিশন তোমাদের এরকম দিয়ে দেয় যে তিনজন মহিলা আর দুজন পুরুষ সমান, তো করবে কি, দুটোকেই তুমি একইতে কনভার্ট করে নিতে পারো, সবগুলোকে পুরুষ করতে পারো বা সবগুলোকে মহিলা করতে পারো, এটা সুবিধা হবে। কি করে করব দেখো, আমরা সবগুলো পুরুষ করব কেন? কারণ এই যে স্ত্রীলোক দেখতে পাচ্ছ, একে 3 দিয়ে ভাগ করা যায়, তো আমরা সবগুলো পুরুষ করব। প্রথম কন্ডিশন এরকম দেওয়া আছে যে 15 জন ব্যক্তি, 15 জন লোক দৈনিক 8 ঘন্টা করে কাজ করে আর 21 দিনে করতে পারে, 21 দিনে করতে পারে। এখন কি আছে না, 21 জন স্ত্রীলোক দেওয়া আছে। আচ্ছা, তিনজন স্ত্রীলোক যদি 2 জন পুরুষের সমান হয়, তো 3 7 21, 21 জন স্ত্রীলোক কি হবে? 2 7 14, 14 জন পুরুষ হবে। দুই পক্ষ 7 দিয়ে গুণ করে দিলাম। তাহলে এখানে যে 21 জন স্ত্রীলোক দেওয়া আছে, সেখানে আমি লিখতে পারি 14 জন পুরুষ, তাই না? দৈনিক 6 ঘন্টা করে কাজ করছে, তো দৈনিক 6 ঘন্টা করে কাজ, আর এরা কত দিনে করতে পারবে? একই জিনিস, 14 জন স্ত্রীলোক, সরি 21 জন স্ত্রীলোক বের করা আর 14 জন পুরুষ বের করা, দুটোই সেম জিনিস। তো এখানে দেখো জিজ্ঞাসা চিহ্নে 21 রয়েছে, তো আমরা লিখবো 21 ইন্টু, এবার তুলনা করো, এখানে 8 ঘন্টা করে কাজ করলে 21 দিন, 6 ঘন্টা করে যদি কাজ করি, মানে কম সময় যদি কাজ করি তো দিন বেশি লাগে, তো এই বেশিটা উপরে যাবে, মানে 8 উপরে যাবে, নিচে 6। এখন লোকের সঙ্গে তুলনা করো, আগে ছিল 15 জন লোক, লাগতো 21 দিন, এখন 14 জন লোক, এখন লোক কম, তার মানে দিন বেশি লাগবে, তার মানে বেশিটা যাবে উপরে, নিচে কম। বাস এইটুকু করলেই তো কাটাকাটি হয়ে যায়। দেখো 7 দিয়ে কেটে দাও, 7 দিয়ে কাটলে এটা 3, এটা 7 দিয়ে কাটলে 2, 2 দিয়ে তুমি যদি 8 কেটে দাও 4 পাবে, 3-এর সঙ্গে 6 কাটলে 2 পাবে, 2-এর সঙ্গে 4 কাটলে 2 পাবে, তার মানে মোট 30। এটা হবে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? এ ধরনের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? M1 D1 দিয়ে করা যায়, এমন নয় যে M1 D1 এবং দিয়ে করা যায় না, কিন্তু এটা অনেকটা বেশি সহজ এবং মানে তাড়াতাড়ি চলে আসে। তো এই ধরনের অঙ্ক এভাবে করবে। আর কনভার্ট করতে হয় যে কোনো একটা, হয় সবগুলো পুরুষ করে নাও কিংবা সবগুলো মহিলা করে নাও, ঠিক আছে? 30 আমাদের ডি অ্যান্সার হবে। চলো নেক্সট কোশ্চেনে যাই।
দেখো এখানে বলা হয়েছে কমল দৈনিক 8 ঘন্টা করে কাজ করে একটি কাজ 12 দিনে শেষ করতে পারে, আর বিমল ওই একই কাজ দৈনিক 10 ঘন্টা করে কাজ করে 8 দিনে শেষ করতে পারে। যদি দুজনে একসাথে দৈনিক 8 ঘন্টা কাজ করে তাহলে কত দিনে কাজটি সম্পূর্ণ শেষ হবে? খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। দুজন ব্যক্তি রয়েছে, একটা হচ্ছে কমল আর একটা হচ্ছে তোমার বিমল। এবার ব্যাপারটা আমি যদি এলসিএম মেথডে বের করি তো কমলের কত ঘন্টা লাগে? দেখো 8 ঘন্টা করে একদিনে, তাহলে 12 দিনে কত লাগে? 12 8 96 ঘন্টা লাগে। আর এ 10 ঘন্টা করে কাজ করে 8 দিন, তাহলে 8 10 80 ঘন্টা লাগে এর পুরো কাজটা করতে। আমি সবগুলো ঘন্টা করে নিলাম। এর লসাগু কত হবে? 96, দুটোকে 16 দিয়ে ভাগ করা যায়, তো 16 16 16 6, আচ্ছা বেশ এরকম করে করে 96 80, 16 6 96, 16 5 80। তার মানে এই দুটি লসাগু হবে তোমার 16 ইন্টু 6 ইন্টু 5। তাহলে কমল 96, তো 16 6 96 বাদ দাও, বাকি 5 থাকে। কমল একদিনে 1 ঘন্টায় করবে 5, আর বিমল কত করবে 80, তো 16 5 80, 6 পড়ে থাকে তো 6। এই জিনিসটা বুঝবে, এই জিনিসটা যত তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে তত ভালো। অবশ্য গুণ করে করেও করতে পারো, কোনো সমস্যা নেই। গুণ করে 96 দিয়ে ভাগ করলে 5 পড়ে থাকবে, আর 80 দিয়ে ভাগ করলে 6 পড়ে থাকবে, তাই না? তো এরা দুজনে মিলে একদিনে কত করে? এক ঘন্টায় করে 11। তাহলে পুরো কাজটা করতে কত ঘন্টা লাগবে? এই যে আচ্ছা এখানে ওকে আমাকে গুণ করতেই হচ্ছে শেষ পর্যন্ত, কারণ টোটাল কাজ হচ্ছে 16 ইন্টু 6 ইন্টু 5, ঠিক আছে? তার মানে 96 ইন্টু 5 তোমার কত হবে? 480। এইটা হচ্ছে টোটাল 480 কাজ এক ঘন্টায় করে তোমার 11। তাহলে মোট কত ঘন্টা লাগবে? 1680কে, সরি 480কে 11 দিয়ে ভাগ করে দাও, এটা হচ্ছে 480, ঠিক আছে? এবার এখানে এটা আমরা ঘন্টা পাচ্ছি, এটা আমরা ঘন্টা পাচ্ছি, দিন নয়। আমাকে চেয়েছে দেখো কত দিনে কাজটি সম্পূর্ণ হবে, কত ঘন্টা করে কাজ করে? 8 ঘন্টা করে। 8 ঘন্টা মানে তার মানে একদিন, 8 ঘন্টা কাজ করলো মানে একদিন, ব্যাপারটা বোঝো। 8 ঘন্টা মানে একদিন, 16 ঘন্টা কাজ করলো মানে 2 দিন, মানে 24 ঘন্টা কাজ করলো মানে 3 দিন। তো কি করে পাবো? 24কে 8 দিয়ে ভাগ করলে পেয়ে যাবে 3 দিন। তার মানে যত ঘন্টা তাকে 8 দিয়ে ভাগ করলে আমরা দিন পাই। তো এইটা এত ঘন্টা আছে, একে আমরা 8 দিয়ে ভাগ করে দেবো, আমরা দিন পেয়ে যাব, ঠিক আছে? ঘন্টা থাকবে না, এবার দিন পেয়ে যাব। তাহলে কাটাকাটি করো, 8 দিয়ে কেটে দাও, 8 দিয়ে কাটলে 8 6 48, তার মানে 60, 60 বাই 11, তার মানে 5.5-এর 11 দিন। এইটা হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। 5.5-এর 11, অপশন এ হবে সঠিক উত্তর। যদি বুঝতে না পেরে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করবে। এই ধরনের অঙ্ক খুব বেশি কঠিন নয় কিন্তু, ঠিক আছে? একটু তোমাকে দেমাগ খাটাতে হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই।
এ বি এর দ্বিগুণ কাজ করে, এই যে এক গুণ কাজ করে দ্বিগুণ কাজ করে না, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে তোমার হয়তো একত্রে চাইতে পারে কিংবা একা চাইতে পারে, তো দুটি খেয়াল রাখবে। এখন দেখো এখানে বলা হয়েছে এ বি এর দ্বিগুণ কাজ করে, যদি বি একা 12 দিনে সম্পন্ন করে তাহলে তারা একসাথে কাজ করলে কত দিনে করতে পারবে। দেখো ব্যাপারটা খুব ইজি ব্যাপার। প্রথমে একটু ডিটেলস আমি তোমাদেরকে বলে দিই। দেখো এ আর বি দুজন আছে, এ কত দিনে করে? 12 দিনে। তাহলে বল, সরি বি 12 দিনে করে, তাহলে এ কত দিনে করবে? এ দেখো ডাবল কাজ করে, এ এর কাজের ক্ষমতা হচ্ছে দ্বিগুণ, তার মানে সময় লাগবে অর্ধেক, মানে এ হবে 6। এটা তো ব্যাপার। এবার কি হবে, এই 6 আর 12 একসঙ্গে মানে কি, 6 আর 12 উপরে গুণ আর নিচে যোগ হয়, উপরে গুণ আর নিচে যোগ, তার মানে আমরা পাবো 6 ইন্টু 12 ডিভাইডেড বাই 18। তো 6-এর সঙ্গে এটা কাটলে আমরা পাই 3, 3 দিয়ে এটা কাটলে 4, আমাদের অ্যান্সার হবে 4। এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। এছাড়া এর শর্টকাট হয়, যদি এ বলে দেয়, মানে সরি বি বলে দেয় এ চাই, বি বলেছে 12, একে এক গুণ বেশি দিয়ে ভাগ, জাস্ট এক গুণ বেশি দিয়ে ভাগ করলে অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, তার মানে দ্বিগুণ আছে 3 দিয়ে ভাগ করে দাও, একত্রে 4 দিনে করবে। সহজ না? এগুলো মনে থাকে না বলে আমি বলছি না, কিন্তু যদি মনে থাকে তাহলে খুব ভালো। চলো নেক্সট কোশ্চেনে যাব। দেখো 4 নম্বর যে কোশ্চেনটা, 20 জন লোক 20 দিনে একটি কাজের 1/3 শেষ করতে পারে, তাহলে অবশিষ্ট কাজটি 25 দিনে শেষ করতে তার আরও অতিরিক্ত কত লোক নিয়োগ করতে হবে। দেখো যদি আমরা এইভাবে লিখি যে 20 জন লোক রয়েছে 20 দিন, আর 1/3 মানে 3 ভাগের 1 ভাগ, তো কাজটা 3 ভাগ ধরে নাও, কাজটা ধরে নাও 3 ভাগ, এর এক ভাগটা করতে পারে, তাহলে বাকি কাজ হচ্ছে 2 ভাগ, তাই না? আর দিন হচ্ছে 25 দিন, লোক লাগবে কত? জিজ্ঞাসা চিহ্ন 20 আছে, তো আমরা 20 দেবো। দেখো আগে 20 দিন 20 জন লাগতো, এখন 25 দিন, তো 25 দিন মানে বেশি সময়, কম লোক হলেও চলবে, তাহলে কমটা উপরে নিচে বেশি, ইন্টু আগে এক গুণ কাজ 20 জন লাগতো, এখন দ্বিগুণ কাজ, তো কাজ দ্বিগুণ মানে লোক বেশি লাগবে, তো বেশিটা উপরে নিচে কম, কাটাকাটি করলে টোটাল কত লোক লাগবে আমরা পেয়ে যাব। দেখো 25 দিয়ে কেটে দাও, 25 5, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে 4, 5 দিয়ে এটা কাটলে 4, তো 4 4 16, 16 2 32, টোটাল 32 জন লোক লাগবে। তাহলে অতিরিক্ত কত লাগছে? 20 জন তো আগে ছিল, তো 20 জন আগে ছিল, 32 জন লোক এখন লাগবে, তার মানে অতিরিক্ত লাগবে 12 জন, এটাই হবে অ্যান্সার। তো এই অতিরিক্ত কত লাগবে না লাগবে এই ধরনের টাইপটা ইম্পর্টেন্ট। আমি অঙ্ক যাই নিয়েছি টাইপটার দিকে খেয়াল করবে, এই ধরনের টাইপ কিন্তু বেশি করে প্র্যাকটিস করবে টাইম অ্যান্ড ওয়ার্কের ক্ষেত্রে। চলো নেক্সট 5 নম্বর অঙ্কে যাই।
যদি 12 জন লোক বা 18 জন স্ত্রীলোক একটি কাজ 14 দিনে করতে পারে, তাহলে কতদিনে 8 জন লোক এবং 16 জন স্ত্রীলোক তার সমপরিমাণ কাজ করবে? এই যে বা আর এবং দেওয়া আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেটা করতে হয় কি না, প্রথমে যতদিন বলবে সেটাকে উপরে দেবে, ডিভাইডেড বাই কি করবে জানো, দ্বিতীয় লোককে প্রথম লোক দিয়ে ভাগ, মানে 8কে ভাগ করবে 12 দিয়ে, আর দ্বিতীয় স্ত্রীলোককে প্রথম স্ত্রীলোক দিয়ে ভাগ, দ্বিতীয় স্ত্রীলোক 16, প্রথম স্ত্রীলোক 18, বাস এইটুকু করতে হয়, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাই। ওকে, তো উপরে হবে আমাদের 14, নিচে হবে কি, এই দুটি যদি যোগ করো তাহলে 12 18 36 লসাগু, 12-র জন্য 3 মানে 3 8 24, প্লাস 18-র জন্য 2 মানে এটা হবে 32, তার মানে এখানে আমরা পাবো 56 ডিভাইডেড বাই 36, এইটা নিচে আসবে। তো এটা নিচে 56 ডিভাইডেড 36 না দিয়ে উপরে চলে যায় 36, ভাগ না বাদ দিয়ে গুণ করলে উপরে চলে যায়, এটার সঙ্গে এটা কাটলে 14 4, 36কে 4 দিয়ে কাটলে 9, এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। বুঝতে পারছো আশা করছি? এই ধরনের অঙ্ক খুবই সহজ, আর এই ধরনের অঙ্ক বা এবং থাকলে এইভাবে করে দেবে, অ্যান্সার চলে আসবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। দুই বন্ধু একটি কাজ 12 দিন এবং 18 দিনে করতে পারে। প্রথম বন্ধু কাজটি শুরু করলো এবং তারা পর্যায়ক্রমে প্রতিদিন কাজ করে। পুরো কাজটি করতে কত সময় লাগবে? এই পর্যায়ক্রমে এটা যদি বলে তো তোমার ভাগফল আর ভাগশেষ দরকার। কাকে? খুব শর্টকাটে যদি শেখো, এগুলো ডিটেলস তুমি আমার চ্যানেলেই রয়েছে, ডিটেলসে পেয়ে যাবে, প্রচুরবার করিয়েছি তোমাদেরকে এগুলো ডিটেলস, আমি শর্টকাটে করে দিচ্ছি। এই যে দুটি যদি পর্যায়ক্রমে বলে, 1 ঘন্টা অন্তর অন্তর বা পর্যায়ক্রমে যদি বলে, তো এই দুটিকে গুণ করবে, 18 আর 12 গুণ করবে, তাকে 18 12-র যোগফল দিয়ে ভাগ করে দেবে। ঠিক আছে, আশা করছি ব্যাপারটা বুঝবে। 18 আর 12 গুণ করলে হচ্ছে 216, এই গুণফলকে আমরা যোগফল দিয়ে ভাগ করব। 12 আর 18 যোগ মানে 30। এবার আমরা একটা জিনিস পাবো, ভাগফল আর ভাগশেষ। ঠিক আছে, এটা হবে 3 7 21, তার মানে হচ্ছে 210, আমরা 6। এবার করবে কি, যে ভাগফল পাবে ভাগফলকে সরাসরি 2 দিয়ে গুণ হয় অলওয়েজ, সব সময়, প্লাস ভাগশেষকে ভাগ হয় কি দিয়ে, দ্বিতীয়টা দিয়ে, দ্বিতীয় মানে 18 দিয়ে। প্রথম জন তো শুরু করেছে, তো দ্বিতীয় জন মানে 18 দিয়ে, বাস এইটুকু কাজ। ঠিক আছে, আমি আবারও লিখে দিচ্ছি, এই ধরনের কাজ ইম্পর্টেন্ট, এই ধরনের অঙ্ক খুব সহজে করা যায়। ভাগফল ইন্টু 2 প্লাস ভাগশেষ ডিভাইডেড বাই যে কাজ শুরু করে সেটাকে বাদ দিয়ে বাকি জন, মানে প্রথম জন তো কাজ শুরু করেছে তো দ্বিতীয়টা দেবো। ঠিক আছে, এবার যদি দ্বিতীয় কাজ শুরু করে তাহলে প্রথমটা দেবো, এটা মনে রেখো। বাস এইটুকু জিনিস যদি মনে রাখতে পারো তাহলে এই পুরো অঙ্ক নিমেষে হয়ে যায়। এটা হবে 7 2 14 প্লাস এটা কাটাকাটি করলে দেখো 1-এর 3 আসবে, 6 দিয়ে কাটলে 1-এর 3, তার মানে 14 পূর্ণ 1-এর 3, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন ডি। ঠিক আছে, মনে রেখো শর্টকাট। চলো নেক্সট কোশ্চেনে যাই।
এ বি এর দ্বিগুণ কাজ করে, তারা একসাথে কাজ করলে 18 দিন, এ একা কতদিন? আচ্ছা, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাক, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাক, খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো অঙ্ক, ঠিক আছে? একসাথে বলা আছে, একা বের করতে হবে, এখানে এও বের করতে বলতে পারে, বিও। তো চলো এ কতদিনে করবে বের করো একটা, আর বলো বি কতদিনে করবে, দুটোই বের করে আমাকে কমেন্ট করে দাও, ঠিক আছে? আর টাইম অ্যান্ড ওয়ার্কের সমস্ত টাইপ যদি তুমি শিখতে চাও, দেখো টাইম অ্যান্ড ওয়ার্ক, এই যে দেখছো না টাইম অ্যান্ড ওয়ার্ক, এই সমস্ত টাইপ যদি তুমি একসঙ্গে শিখতে চাও তো শিখতে পারো পেড ব্যাচে, যেখানে মাত্র 199 টাকা দিয়ে তুমি সমস্ত চ্যাপ্টার টাইপ ওয়াইজ শিখতে পারবে। বাকি ডিটেলস দেওয়া আছে, ফোন নম্বরও দেওয়া আছে, জাস্ট যোগাযোগ করে নিও। আর ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ভর্তি ক্লাস শুরু হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করো, কারণ KPWB পরীক্ষা খুব কাছে আসছে। ওকে, আর অবশ্যই এই হোমওয়ার্কটার অ্যান্সার অবশ্যই করবে। Thank you so much. যদি ক্লাস ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, কিছু বলার থাকলে কমেন্ট করতে পারো, আর একটু শেয়ার করে দিলে খুব ভালো লাগবে, তো একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।